দেখো গাইজ, আমরা আজকে চলে এসেছি বাঁকুড়া জেলার রাজগ্রাম ব্রিজের পাশে নন্দীগ্রাম বলে একটা জায়গা আছে, এবং সেই নদীর সাইডে পিকনিক করার জন্যে আমরা দেখো গাড়িতে করে চলে এসেছি। আমি ভাই আছে, আমরা সবাই আছি দেখো। তারপরে চলে এসেছি প্রায়, আর এই সাইডে আমাদের পিকনিকটা হবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই খুব ভালো লাগবে। Hello guys, welcome to new mini blog. আজকে আমরা দেখো বাঁকুড়া যাচ্ছি। বাঁকুড়াতে আমাদের ফ্যামিলি পিকনিক আছে। তো এখন আমরা কাঞ্চনপুরে আছি। তো আজকে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। চলো আর বেশি লেট করবো নাই, আমাদের অলরেডি লেট হয়ে গেছে, দশটা বাজছে। চলো ভিডিও দেখতে থাকো, এবার পিকনিক গিয়ে দেখাবো। দেখো এটা কাঞ্চনপুরের বনের মধ্যে কত সুন্দর লাগছে ভিডিওটা, খুব সুন্দর লাগছে। ওরা দাঁড়িয়ে আছে, আর এটা আমাদের গাড়িটা আছে। দেখো দেখো গাইজ, আমরা চলে এসেছি, আর এসে কি এসে আমাদের মুড়ি সেবা হয়ে গেছে, বুঝতে পারছো? আর আমি খাওয়ার সময় কোনো ভিডিও করি না, কারণ খাওয়ার সময় ভিডিও করা খুব চাপের বিষয়, বুঝতে পারছো? তো সে আমরা চলে এসেছি, আর এসে পরে দেখো পুরো ভিডিও করছি চারি সাইডের প্রকৃতির পরিবেশটা। আজকে সাত তারিখ জানুয়ারি মাসের রবিবার, আর পিকনিক করতে আমরা এসেছি এবং অনেকেই এসেছে। আজকে রোদ ঝলমলে পরিবেশটা আছে খুব সুন্দর। আর এসে গিয়ে এসে আমাদের মুড়ি খাওয়ার পরে আমরা তোড়জোড় করে লেগে পড়েছি আমাদের রান্নার কাজে। আর রান্না শুরু হয়ে গেছে অলরেডি, রান্না চলছে। দেখো এই ভাত ফুটছে, আমি ভাতটা দেখভাল করছি, আর এধারে ভাই মাংসটা ধুচ্ছে, পরিষ্কার করছে। আর ওধারে দেখো বাকি সবাই কেউ কাটতে ব্যস্ত সবজি। তারপরে আমি বাঁধাকপি চালাই দিয়েছি। দেখো বাঁধাকপি ঝরছে, গরম গরম বাঁধাকপি আর না হলে পিকনিকটা জমবেই নি, বুঝতে পারছো? তো সে বাঁধাকপি রান্নাতে আমি শুরু করে দিয়েছি। তারপর বাকি আমাদের সবাই আরও আছে, ভাই আছে, মাসিমা আছে, মেসোমশাই আছে, ঠিক আছে, আমাদের মেয়ে আছে, ভাইপো আছে, সবাই আছে। তো আমি একবার করে ভিডিও করছি আর একবার করে রান্নার কাজে হাত দিচ্ছি। রান্না চলছে আমাদের জোর কদমে। তারপরে আমাদের একবার করে চা খাওয়া হচ্ছে, টিফিন হচ্ছে, বুঝতে পারছো? মজা ফুর্তি খুব হচ্ছে। আর পাশে গান বাজছে খুব জোরে জোরে, সেই জন্য একটু ভিডিও করার চাপও হয়ে যাচ্ছে। তারপরে আমাদের বাকি সব কিছু রান্না হয়েছে। তারপরে ভাই মাংস দেখো বানাচ্ছে, মাংস রান্না হচ্ছে, তারপরে ভিডিও করছি আর সবাই আমরা দেখছি। আর ভাই মাংসটাকে জুত করে কষে কষে রান্না করছে, বুঝতে পারছো? তারপরে আমরা একবার বেরোলাম পুরো পিকনিকের স্পটের পরিবেশটা দেখতে এবং তোমাদেরকে দেখাতে। দেখো অবশ্যই ভালো লাগবে। আর আজকে জানুয়ারি মাসের সাত তারিখে প্রচণ্ড ভিড়, বুঝতে পারছো? অনেক ভিড়, অনেক মানুষ এসেছে এখানে। এটা হচ্ছে নন্দীগ্রাম। আর এই বক্সগুলোকে একবার দেখো, মাথা খারাপ হয়ে যাবে। এই বক্সগুলো দেখো, এই বক্সগুলো না হলে কি আর পিকনিকটা জমে, বুঝতে পারছো? তো সেই লেভেলের বক্স আর ডিজে নিয়ে চলে এসেছে সবাই পিকনিক করতে। আর সেরকম হারে গান বাজছে, কিছু শুনতে পাওয়া যাচ্ছে না, আমি ভয়েসটা পরে দিচ্ছি।
আর দেখো এখানে নাচ চলছে দূরে। আর পরিবেশটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে পরে। এখন দেখো আমরা এই জায়গাটা থেকে ঘুরলাম, এবার আবার নদীর সাইডে একটু যাবো সাইডে। আর পুরো পরিবেশটা দেখো, পিকনিক সবাই করতে এসেছে, তোমরাও যদি কেউ পারো এখানে আসতে পারো। বক্স বাজানো চলবে, কোনো অসুবিধা নাই। আর জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সামনেও টিউবওয়েল আছে জলের জন্যে, জলেরও কোনো অসুবিধা নাই, ঠিক আছে। আর কীরকম ভিড়টা হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো। আর দেখো কেমন মজা ফুর্তি এনজয় হচ্ছে, আর সাথে ভিডিও হচ্ছে, ঠিক আছে। আর সামনে দারকেশ্বর নদী, এটা দারকেশ্বর নদীর পাড়েই পিকনিক হচ্ছে। নদীর জলে সব বাসন ধোয়া ধুইর ব্যবস্থাও আছে। আর লোকেশনটা তো বললাম প্রথমেই, আবার বলে দিই।
দারকেশ্বর নদীটা আমরা পিকনিক করতে এসেছি আজকে। নন্দীগ্রাম বলে একটা জায়গা আছে বাঁকুড়ার কাছে, সেখানে পিকনিক করতে এসেছি। আর এটা হচ্ছে নদীটা, নদীটার জল কম আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর সামনে দিকে বক্স বাজছে, ভয়েস দিয়ে খুব কষ্ট। ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
সব বুঝতে পারলে বিষয়টা, কোথায় পিকনিক হচ্ছে। তারপরে আমরা দেখো আবার চলে এসেছি, ভাইয়ের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে ওরা সবাই টেস্ট করতে বসেছে, ঠিক আছে। চিকেন টেস্টিং চলছে। রান্না মোটামুটি বেশ ভালোই হয়েছে, সবার কাছ থেকে ফিডব্যাক মোটামুটি পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আর আমি চিকেন খাই না, তো সেই জন্য আমি একটা পিস মাছ দেখি কেমন হয়েছে, মাছটা টেস্ট করি। তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তারপর আমাদের খাওয়া দাওয়া হবে একটু পরে, রান্না হয়ে গেছে কমপ্লিট। আর এখন প্রায় দুটো বাজছে, ঠিক আছে। আমরা লেটেই এসেছিলাম, কিন্তু সব জায়গায় মোটামুটি প্রিপারেশান কমপ্লিট হয়ে গেছে। আর সাইডে বক্স বাজছে, ভিডিও করা খুব চাপের বিষয়, তার মধ্যেও যেটুকু করছি দেখবে, ঠিক আছে। আর বললাম তো যে খাওয়া দাওয়ার সময় ভিডিও করা খুব চাপ, খাওয়া দাওয়ার সময় ভিডিও করা যাবে না। আর আমি পুরো পরিবেশটাকে একবার দেখাচ্ছি। এবারে আমরা খেতে বসবো, বুঝতে পারছো। খাওয়ার সময় ভিডিও হবে না, কারণ মন দিয়ে খাওয়ার সময় খেতে হবে, ভিডিও করা যাবে না। তারপরেই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এরা বসে আছে খেয়ে দিয়ে। আর পাশে দেখো ওরা নাচ করছে, এরাও ফোনে রিলস বানাচ্ছে, কেউ ভিডিও করছে। আর খুব সুন্দর এনজয় হলো আজকে, এনজয়মেন্টটা খুব সুন্দর হয়েছে। পিকনিক বেশ ভালোই হলো। আমাদের বাগা গোছানো কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। তোমরা ভিডিওটা কেমন দেখলে বা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। যদিও মুখের থেকে ডাইরেক্ট ভয়েস তোমরা শুনতে পাও নাই, বুঝতে পারছো। আর দেখো এবারে এই বক্স বাজছে, কম্পিটিশান বক্স এসছে কিন্তু এখানে। আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
এটা হচ্ছে রাজগ্রাম ব্রিজ, দারকেশ্বর নদী।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you সবাইকে, বাই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।